পশ্চিমবঙ্গের সরকারি বিদ্যালয়গুলির মধ্যে অন্যতম মুর্শিদাবাদের লালবাগের শিশু ভারতী প্রাথমিক বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী পালন করা হলো নানা রকম কর্মসূচির মধ্যে দিয়ে। ছিল পুতুল নাচ, সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে ছবি ও মডেল প্রদর্শনীয়। এ প্রসঙ্গে কি বলেছেন শিশু ভারতী প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুজয় চক্রবর্তী এবং ওই বিদ্যালয়ের প্রেসিডেন্ট তথা মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর, আমরা দেখব।
আমরা গত ডিসেম্বর মাসে শুরু করেছিলাম। সেই ডিসেম্বর মাস থেকে শুরু করে আমাদের শোভাযাত্রা এবং রক্তদান নানাবিধ অনুষ্ঠান আমরা সবাই সহযোগিতায় করেছি। আর এবারে এখন চলছে, গতকাল শুরু হয়েছে এবং আজকে দুদিন মিলিয়ে সমাপনী অনুষ্ঠান, সমাপ্তি অনুষ্ঠান সমাপনী অনুষ্ঠান আমরা সেমিনার হলের মাঠে করছি, রং বেরঙের নানান রকমের অনুষ্ঠানের মধ্যে দিয়ে। যেমন এখন পুতুল নাচ চলছে।
প্রদর্শনী কি কি রয়েছে?
প্রদর্শনী এখানে Nawab Bahadur institution, Kurmitola high school, Lalbagh government sponsor high school এবং তুলিরটান একটা ইয়ে সংস্থা, তাদের চিত্র প্রদর্শনী এবং ইতিহাস প্রদর্শনী, বিজ্ঞান প্রদর্শনী, বাচ্চাদেরকে যাতে উৎসাহিত করে সেই বিষয়ের উপর হচ্ছে।
প্রচুর সরকারি প্রাথমিক স্কুল রয়েছে, তার মধ্যে আপনার স্কুলটা অনেকেই বলে অনন্য, আপনার কি মনে হয়?
জনগণের সেবা, জনগণের অংশগ্রহণ, এর জন্যই হয়তো আলাদা, কারণ আমাদের স্কুলটা আমাদের নয়, শিক্ষকদের নয়, আমাদের স্কুলটা হচ্ছে সবারই। এই কারণেই হয়তো সবাই মিলে আমরা এই অনুষ্ঠান করার সাহসও পাই, আমরা এগিয়েও যেতে পারি। কারণ জানেনই সরকারি বিদ্যালয়ের সাহায্য সহযোগিতা কতটা পরিমাণে আমরা পেয়ে থাকি, প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে তো অবশ্যই। সেখানে দাঁড়িয়ে এই ধরনের স্বপ্ন দেখা মানে বিরাট ব্যাপার। আর এই স্বপ্ন আমরা দেখতে পারি ওই কারণেই যে আমাদের সঙ্গে সমস্ত রকম জনগণ, কারণ আমাদের বিদ্যালয়কে তারা একটা বড় মন্দির মনে করে। যেমন মন্দির, মসজিদ সরকারি অনুদান এবং অন্যান্য ছাড়া বড় হয়ে ওঠে, আমাদের প্রতিষ্ঠানটাও ঠিক সেমনভাবেই কিন্তু বড় হয়ে ওঠে।
দেখুন, গতকালকে আমরা আমাকে আমন্ত্রণ করেছিল এবং সেই এই স্কুলটা শিশু ভারতী বিদ্যাপীঠ যে স্কুলটা, এটা আমাদের ষোলো নম্বর ওয়ার্ডে রণসাগরে স্কুলটা অবস্থান করছে। এবং আমি খুব গর্ববোধ করছি যে মুর্শিদাবাদ পৌর এলাকায় এত সুন্দর এবং এত শৃঙ্খলা পরায়ণ। এবং আমি প্রধান শিক্ষক সুজয় চক্রবর্তী মহাশয়কে মুর্শিদাবাদ পৌরসভার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে শিক্ষক হচ্ছে সমাজ গড়ার কারিগর এবং বাস্তবেই তারা প্রমাণ করেছে যে তারা কিন্তু আন্তরিকভাবে মানবিকতার সঙ্গে কিন্তু তাদের ছাত্রদেরকে কিন্তু শিক্ষা প্রদান করে। এবং স্কুলটা এত সুসজ্জিত এবং সেখানকার স্কুলের সহযোগী শিক্ষক যারা আছেন তারাও অত্যন্ত মানবিক।
এবং আপনাদের চ্যানেলের মাধ্যমেও মানুষ দেখেছে যে তারা স্কুলে সোশ্যাল প্রোগ্রামের মধ্যে দিয়ে ডেঙ্গু সচেতনতা থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং একটা শিশু তার মনে তার পরিবারের প্রতি যে দায়ভার বা তার এই যে তারা এই সচেতনতা দিয়ে থাকে যে মোবাইল থেকে বাচ্চাদের দূরে রাখতে হবে, খেলাধুলা সমস্ত ক্ষেত্রে ক্ষেত্রে কিন্তু এই শিশু ভারতী স্কুল কিন্তু এগিয়ে আছে। এবং আমি নিজে একটা সোশ্যাল প্রোগ্রামে ছিলাম, সেখানেও দেখছি যে সেই স্কুলের প্রাক্তন শিক্ষক যিনি রিটায়ার করলেন, তিনি তিরিশ হাজার টাকা পর্যন্ত সেই স্কুলের ছাত্রদের শিক্ষার জন্য এবং বিল্ডিংয়ের ক্ষেত্রে অন্যান্য কাজের ক্ষেত্রে কিন্তু স্বেচ্ছায় দান করছেন। এবং আপনি যে প্রোগ্রামটা দেখলেন এবং আমি গতকালকে দেখলাম যে প্রোগ্রামটা যে ব্যয়বহুল প্রোগ্রাম, হয়তো সরকার থেকে কতটা দিয়েছে জানি না, কিন্তু তাদের সদিচ্ছায় এত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এই তিন দিন ব্যাপী যে প্রোগ্রাম করছে, আমরা মুর্শিদাবাদ পৌরবাসী হিসেবে, পৌরসভার চেয়ারম্যান হিসেবে এবং আমার সঙ্গে আছে ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমার এই প্রসেনজিৎ মণ্ডল মহাশয়ের ওয়ার্ডেই এই স্কুলটা অবস্থান করে। অত্যন্ত মানবিক, খুব ভালো লাগছে যে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীর যে দু হাজার এগারোর পর থেকে শিক্ষার মান বেড়েছে, স্কুলগুলো ঝাঁ চকচকে এবং মিড ডে মিল থেকে শুরু করে সর্বক্ষেত্রে কিন্তু আমাদের মুখ্যমন্ত্রীর অবদান। আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই মুর্শিদাবাদ পৌরসভার পক্ষ থেকে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীকে।
প্রকৃতপক্ষে এই স্কুলের অঘোষিত যে ট্যাগলাইন, ছাত্র নয় ছাত্র বন্ধু, আর এই ছাত্র বন্ধুদের নিয়েই শিক্ষক শিক্ষিকারা কিন্তু সাফল্যের শিখরে শিক্ষার অঙ্গনে অনন্য জায়গা তারা স্থাপন করতে পেরেছেন। আগামীতেও এই বিদ্যালয় তার সুনাম রক্ষা করবে। বিদ্যালয়ের অন্তত এই সুবর্ণ জয়ন্তী বর্ষে এসে সে প্রত্যাশায় এলাকাবাসী, অভিভাবক এবং পড়ুয়াদের মধ্যেও। লালবাগ থেকে ক্যামেরায় নসিব মোহাম্মদের সঙ্গে রাজীব ঘোষের রিপোর্ট, সবসময়।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.